তুই ছাড়া, দেখো কি বাবা হাসতেছে, লাগে না তো যে ভালো রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
ওদের তো সব দিক দিয়েই মানে আমরা করি, সেবা যত্ন করি যতটা প্রয়োজন সবগুলোই করতেছি, কিন্তু কেন যেন মনে হয় ওদের কোনো কিছুর একটা অভাব, কি ভালোবাসার অভাব না মায়ের অভাব জানি না, কিন্তু যথেষ্ট মানে ওদের কেয়ার নেওয়া হচ্ছে, যখন যেটা প্রয়োজন সেটা করতেছি। কিন্তু জানি না কেন সারা রাত বাচ্চাগুলা বিরক্ত করে, সারা রাত বিরক্ত করে, তারপর ওই যে এখন ঘুমোচ্ছে, আবার দেখা গেছে একটু পরে এরকমটা হবে, ওদের নিয়ে আমাদের রাত কেটে যায়। কিন্তু এই ভালোবাসা কি শুধু মায়ের ভালোবাসা না কিসের ভালোবাসা তা জানি না, তা বলতে পারবো না, কিন্তু মায়ের ভালোবাসার চাইতে আমরা কোনো দিক দিয়ে কম করি না, আগলে রাখি।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরই মুখে।
আমার নাম সীমা, আমি এখানে বাচ্চাদের সেবিকা হিসাবে এখানে কাজ করি। ওদের দেখলে আমাদের সম্পূর্ণ কষ্ট মনে হয় আমরা দূর ভুলে যাই ওদের দেখলে, আর যত দেখি ততই ভালোবাসতে ইচ্ছে হয়, মনে হয় যেন আমরাই ওদের মা বাবা।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো।
আমি কামরুজ্জামান পলাশ, আমি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের শিশু আশ্রমে সুপারভাইজার হিসেবে আছি। আমাদের এখানে 11 জনই স্পেশাল চাইল্ড।
এই যে এদের 3 বেলা 4 বেলা খাওয়ানো লাগে, 4 বেলা খাওয়ানো লাগে, তারপর দুধ ডিম ঠিকভাবে যাচ্ছে কিনা এটা দেখা লাগে। আর এরা তো ধরেন সব সময় কান্না করে, এদের মানে রাত্রে ঠিকমতো আমাদের স্টাফদের ঘুমাইতে দেয় না, জায়গায় জায়গায় এদের রাখা লাগে। তো সবসময় দেখা লাগে যে মানে এটা যদি ভেজা কাপড় থাকে তাহলে তো ঠান্ডা সর্দি লেগে যাবে। তো আমাদের সবসময় এটা খেয়াল রাখতে হয় যেন ভেজা কাপড় ওরা না থাকে, প্রসাব পায়খানা যাই করলো সাথে সাথে পরিষ্কার করে দেওয়া।
একজন ডিউটি ডক্টর, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানে বাচ্চাদের সময় মতো ওষুধ দেওয়া, ওদের পাশে থাকা। আমি ডক্টর হিসাবে যে বাবা মাহীন বাচ্চাদের সেবা দিতে পারছি তাতে আমি অনেক আনন্দিত।
এটা অবশ্যই একটা ভালো কাজ। আর এদের মা বাবা নেই, এরা এতিম, আর এতিমদের সেবা করা অবশ্যই একটা ভালো কাজ। এদের সাথে আমরা যুক্ত আছি, এদের সেবা যত্ন করতেছি, অবশ্যই অনেক ভালো লাগতেছে, এদের ভালো রাখতে পারতেছি, দিন শেষে এদের মুখে হাসি দেখতেছি, সব মিলে অনেক ভালো লাগে।
ওদের কাজ করতে আমার খুব ভালো লাগে, আর মনে হয় যেন মানে আমারও তো বাচ্চা আছে, আমি ওদের তো দূরে রেখে এখানে আসছি, কিন্তু আমার মনে হয় না আমার ওই বাচ্চাদের কথা মনে পড়ে না, মনে হয় আমি ওদের লালন পালন করতেছি, ওদের আদর করতেছি, ওদের যখন যেটা প্রয়োজন হয় আর কি সেটা আমি করতেছি। আমার কাছে খুব ভালো লাগতেছে। মায়ের সাথে তো বাচ্চারা বিরক্ত করবেই, মনে হয় যে আমার সন্তান, আমি তো মা, মা হয়ে যেটা মানে আমি একটাই জানি যে আমাদের আল্লাহ মা বানিয়ে পাঠাইছে, সম্পূর্ণ মানে ওদের সেবা যত্ন করার জন্য ধৈর্য শক্তি আমি মনে করি এটা আল্লাহ আমাদের দিয়ে দিছে। সারা রাত জেগে থাকতে হয় ওদের জন্য, ওদের তো কোনোটার অভাব দিচ্ছে না এখানে। আর ওদের আমরা কোনো ই করতেছি না, যখন পেশাব করতেছে চেঞ্জ করতেছি, বাথরুম করতেছে ক্লিন করে দিচ্ছি। তারপর দেখা গেছে ওদের ক্ষুধা কখন লাগবে, কখন ওদের খাওয়াতে হবে, টাইম টু টাইম সেটা আমরা করতেছি। বাবা মায়ের অভাব পূরণ করতে পারে না, তবু মনে হয় যেন ওদের বুকে নিয়ে রাখলে কিছুটা হলেও মানে ওরা বেটার ফিল করে, শান্তি ফিল করে, মনে হয় মায়ের বুকেই আছি। ওই অনুভূতিটা তো ওরা ঠিকই পাচ্ছে, হ্যাঁ, কিন্তু এরকম লাগছে। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ওদের সেবা করে যত্ন করে, খুব ভালো লাগে।
এই মুহূর্তে আছে এরা 20টা বাচ্চা আছে আমার। এই 20 জন বাচ্চাই প্রতিবন্ধী, শারীরিকভাবে তারা অসুস্থ এবং এই বাচ্চাদের বয়সের মধ্যে 1.5 বছর থেকে আমার 8 বছর পর্যন্ত বাচ্চারা আছে। এই বাচ্চাদের 11 জন আছে খুবই গুরুতর অসুস্থ, যারা কখনোই খুব ভালোভাবে সুস্থ হবে না। এছাড়া যে বা 9 জন বাচ্চা আছে এর মধ্যে 5 জন আছে 5 জন অসুস্থ, 4 জন আছে মোটামুটি সুস্থ, এরা বর্তমানে স্বাভাবিক জীবনে আছে। এর মধ্যে এই 5 জন, এই 4 জনের মধ্যে আমার সব বাচ্চারাই মোটামুটি মাদ্রাসা, আমাদের একটা মক্তব আছে মাদ্রাসা 2 ঘন্টা করে প্রতিদিন, ওইখানে আমার স্থানীয় 70টা বাচ্চা পড়াশোনা করে, সাথে আমার বাচ্চারাও পড়াশোনা করে, কোরআন শিখতেছে, একই সাথে কোরআন এবং আরবি শিখতেছে। একই সাথে হলো আমার যে বাচ্চা 4 জন সুস্থ আছে ওদের পড়াশোনার জন্য এখন তো করোনা লকডাউনের সময়, তো আমি এখন টিচার রেখে দিছি, আমার প্রতিদিন শিক্ষক পড়াচ্ছে। সব মিলিয়ে বলবো আমার বাচ্চারা এই মুহূর্তে ভালো আছে, কিন্তু বাচ্চাদের পিছনে একটা খরচ আছে বড়, যে আপনারা সহজেই বুঝবেন বাচ্চারা যেহেতু অসুস্থ প্রতিবন্ধী, এদের সুস্থ করে তোলাটাই একটা বড় চ্যালেঞ্জের বিষয়, একটা যুদ্ধের বিষয়। আর আমার বাচ্চারা বাবা মারা আসলে নিজেরা যত্ন পরিচর্যা বা সুস্থ হবে না জেনেই আসলে মূলত রাস্তায় ফেলে দিয়ে গেছে, ডাস্টবিনে ফেলে, ময়লা ডাস্টবিনে হসপিটালে রেখে পালাই গেছে। তো এই বাচ্চাদের সুস্থ করে তোলাটা একটা বড় যুদ্ধ। আর যদি তারা সুস্থ স্বাভাবিক জীবনে আসে, সেটা বলবো সবচেয়ে বড় সফলতা আমার। আমি বলতে চাই আমাদের শুভাকাঙ্ক্ষীদের সকলের উদ্দেশ্যে আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, এই বাচ্চাদের সহযোগিতা এগিয়ে আসবেন। দেখেন এই বাচ্চারা হলো আমাদেরই সন্তান, এদের মধ্যে থেকেও আগামী দিনে কেউ দেশ পরিচালনার দায়িত্বে বা ভালো ভালো পর্যায়ে আসার সক্ষমতা আছে। এদের মধ্যে এখন যারা মক্তবে কোরআন শিখছে, আরবি শিখতেছে, এদের মধ্যে থেকেও, আমার বাচ্চাদের মধ্যে থেকেও কেউ বা না কেউ আলেম ওলামা হতে পারে। তো সকলে বলবো আমার বাচ্চাদের সহযোগিতা আপনারা এগিয়ে আসবেন, আপনাদের সাধ্যমতো সহযোগিতা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। বর্তমানে আমার বাবা মা আছে 114 জন, সাথে আমার বাচ্চারা আছে 20 জন, সব মিলে একটা বড় পরিবার। আমাদের সকলের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন।